দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম নোয়াপাড়া চা বাগানে। আমাদের সাথে রয়েছেন পাগলা রকেট, যার পুরো নাম বদিউজ্জামান রকেট, বাড়ি নওগাঁ জেলা। তার অসাধারণ কণ্ঠে আমরা শুনব একটি গান। দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের এই গান নিয়ে।
দেখো দেখো মনরায় হয়েছে উদয়, দেখো দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। ও পাপীর ভাগ্যে ওই এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে। ও দেখো দেখো মনরায় হয়েছে উদয়, ও দেখো দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে।
আহা।
যথারে সেই সাধুর বাজার, তথায় সর্বারাম নিরন্তর। যথারে সেই সাধুর বাজার, তথায় সর্বারাম নিরন্তর। এনে সাধ সবাই তবে মন আমার, এনে সাধ সবাই তবে মন আমার, আবার যেন ফেরে ফেলিস না রে, ও পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ওই পাপীর ভাগ্যে। দেখো দেখো মনরায় হয়েছে উদয়, হো দেখো দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। ও পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে। ওরে সাধু গুরুর কি মহিমা, বেঁধে দিতে না রে সীমা। সাধু গুরুর কি মহিমা, বেঁধে দিতে না রে সীমা। হেন পদে যার নিষ্ঠা না হয় তার, হেন পদে যার ওই নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে, ও পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, ও পাপীর ভাগ্যে।
ও দেখো দেখো মনরায় হয়েছে উদয়, ও দেখো দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, এ পাপীর ভাগ্যে। সাধুর বাতাসে রে মন ওই বনের কাষ্ঠ হই রে চন্দন, সাধুর বাতাসে রে মন বনের কাষ্ঠ হই রে চন্দন। লালন বলে মন খোঁজ কি আর ধন, লালন বলে মন খোঁজ কি আর ধন, সাধুর রঙ্গে সঙ্গে দেশ গড় রে, এ পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, এই পাপীর ভাগ্যে। দেখো দেখো মনরায় হয়েছে উদয়, ও দেখো দেখো মনরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সদবাজারে। ও পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, এ পাপীর ভাগ্যে।